সকাল সকাল পেয়ে গেলাম।
বাবারে বাবারে বাবারে।
মানুষ পেলাম কই, প্রাণ খুইলা দুটো কথা কই। আমি মনের মানুষ পেলাম কই, প্রাণ খুইলা দুটো কথা কই।
গুড মর্নিং গাইজ, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। এখন সময় হচ্ছে 9:31। এই সময় আমি কিন্তু ঘুম থেকে উঠলাম। না না গাইজ, এখন আমি ঘুম থেকে উঠিনি, অনেক আগেই উঠেছিলাম। একটা ভিডিও শ্যুট করলাম, এখনও কিন্তু এডিট হয়নি। তো এরপর আমি এখন স্নান টান করবো, খাওয়া দাওয়া এখনও কিচ্ছু করিনি, তো খাওয়া দাওয়া করবো। তারপর আমি কী সব করছি আজকের গোটা দিনটা অবশ্যই তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব। তো এখন আমি ভিডিও শ্যুট করলাম, তোমাদেরকে কারণটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ রিং লাইট জ্বালানো রয়েছে, মানে এখন আমি ভিডিও শ্যুট করলাম, ঠিক আছে? তো চলো, তো আমার বেডও গুঁজ করা হয়ে গেছে। এরপর যাই মুখ হাত ধোবো, স্নান করব। তো ফোনটা আমি নিয়ে যাবো কি যাবো না, নিয়ে যাই, কারণ ব্লগ করব। আর এই হচ্ছে আমার ছোট্টা একটা রুম, এখানে রয়েছে বেড, এখানে কিছু জিনিসপত্র রয়েছে। আর উপরের গাইস ব্যাকগ্রাউন্ডটা একটু ইগনোর করো, কারণ দেখতে পাচ্ছ ওখানে রয়েছে ঝুড়ি, তারপরে বস্তার মধ্যে রয়েছে কিন্তু কাঁথা। ভাবছি ওইখানটাতে একটা মানে পর্দা মতো বা শাড়ি দিয়ে দেবো, কারণ স্টিল পাইপ টাইপ আনতে হবে, তা না হলে কিন্তু যদি এমনি দড়ি দিয়ে টান দেওয়া হয় তাহলে কিন্তু মাছটা অনেকটা মানে কি বলবো, কাপড়ের যে একটা ভার থাকে সেই ভারটার কারণে কিন্তু মাছটা অনেকটা নেমে যাবে, সেই জন্য কিন্তু অতটা ভালো লাগবে না। সেই জন্য ভাবছি যবেই করবো স্টিলের পাইপ দিয়েই করবো। আর এই জানলার পর্দা পর্দি সমস্ত কিছু কিনা হয়ে গেছে, কিন্তু ওই স্টিল পাইপ আনা হচ্ছে না। তো যাই হোক, আস্তে আস্তে সবটাই হবে। তো গাইস আমি চলে এসেছি নদীতে স্নান করার জন্য। যখন নদীটাকে নামিনি উপরটাতে ছিলাম তখন কিন্তু কত সুন্দর রোদ দিচ্ছিল, আর এই নদীটাকে জাস্ট নামলাম আর মানে বাতাস দিচ্ছে, আর জল তো বলতেই লাগে না, যেমন বরফ গলা জল, এতটাই ঠান্ডা। গাইস পাথর দেখো, এটা নদী মনে হচ্ছে, ওই সাইডটাতে অতটা কিন্তু পাথর নেই, এইখান থেকে পুরো এটা দেখো, মানে ভাবো যেমন মনে হচ্ছে পাথরের খাদে চলে এসেছি এরকম মনে হচ্ছে। যাই হোক, এইখানটাতেই আমরা স্নান করি। তো আমি কিন্তু কলগেট ব্রাশ অতটা ইউজ করি না, বেশিরভাগ দিন আমি ইউজ করে থাকি এরকম দাঁতন, দাঁতন দিয়ে মুখ ধুতে আমার ভালো লাগে। মানে আমি যখন ব্লগ ভিডিও মানে ছোট ছোট টাইপের দিই সেগুলোতে কিন্তু তোমরা অনেক মানুষই দেখো, কিন্তু লং ব্লগ ভিডিও যখন আমি দিই তখন কিন্তু তোমরা সেই পরিমাণে আমাকে ভালোবাসা দেও না। 30টা থেকে 60টা 100টা, বড় জোর 100টা ভিডিওতে ভিউজ আসে। শর্ট করলে কিন্তু বেশিরভাগ ভিডিওতে 1K views অন্তত কমপ্লিট হয়। আমি জানি না কেন তোমরা শর্ট ভিডিও দেখতে এতটা পছন্দ করো কি কি জন্য। লং ভিডিওতে কিন্তু তেমনভাবে ভিউজ আসে না। কিন্তু আমি আজ থেকে নই, মানে অনেক দিন থেকে ভাবছি যে প্রতিদিন করব, প্রতিদিন করব। এক সময় তো আমি চ্যালেঞ্জেই করে দিয়েছিলাম যে 100 দিনে 100টা বড় ব্লগ আপলোড করবো, সে আমার যাই হয়ে যাক, সময়ও নির্ধারণ করে দিয়েছিলাম যে 10টা, আমি কিন্তু মানে শিডিউল করে রেখে দিতাম 10টার সময় আপলোড হয়ে যেত। কিন্তু কি বলবো, ওই যে কাজ আসছে কাজ আসছে করে করে কিন্তু মানে করব করব করে আর করাই হচ্ছে না। তাই কিন্তু আজকে ভাবলাম না, আজ হচ্ছে আজ 12 তারিখ, আজকে মানে তোমরা ভিডিওটা দেখবে 13 তারিখে, আমি ওরকম টাইমেই বলে দিই, তা না হলে কিন্তু ব্লগ ভিডিওটা আমি এডিটই করবো না। আজকের দিনে আমি না কী করছি না করছি সকাল থেকে শুরু করেছি, অবশ্যই শেষ অবধি মানে ঘুমাবার আগে অবধি কিন্তু ব্লগ করব। নদীটাতে তোমরা দেখলেই প্রচুর পরিমাণে কিন্তু পাথর, আগে কিন্তু এরকম নদীটা ছিল না। আমরা যখন ছোট ছিলাম আমরা কিন্তু ওই জায়গাটাতে কিন্তু পিকনিক করেছি, তখন কিন্তু বালির মধ্যে আমরা খুব দৌড়াদৌড়ি করতাম। আমরা তখন বেশ ছোট ছোট সেই সময় কিন্তু পিকনিক করতাম, তখন কিন্তু প্রচুর পরিমাণে বালি ছিল। মানে এখন এই নদীটা আর আগের নদীটা অনেকটাই পার্থক্য হয়ে গেছে। আগে শুধু দেখতে পেতাম শুধু বালির উপর বালি, এখন শুধু মনে হচ্ছে পাথরের উপর পাথর। যাই হোক, মানুষ যেমন পরিবর্তনশীল, নদীটাও কিন্তু পরিবর্তন হচ্ছে। আর আমি বলি পরিবর্তনটা হচ্ছে কিন্তু কিছু মানুষের জন্যই। গাইস, জলটা প্রচুর পরিমাণে ঠান্ডা। শীতকালে একটা রিলস দেখছি, প্রচুর পরিমাণের অনেকেই বানাচ্ছে, ঠিক আছে। স্নান করতে ঢুকছি আর সঙ্গে সঙ্গে তাকে চিতায় নিয়ে যাওয়ার পড়ান দিচ্ছি। আর ঠিক এরকম অবস্থা হয়ে যায় মনে হচ্ছে আজকে, কারণ প্রচুর পরিমাণে বাতাস দিচ্ছে। আর এখন যদি আমি ডুব দিয়ে স্নান করি গাইস, অবস্থা পুরোই শেষ। এখানে কিন্তু অতটা জল নেই। সত্যি বলতে আজকের দিনটা আমার খুবই ভালো যাচ্ছে, কারণ এখন আমি স্নান করতে এসেছি আর এখানে একটা আমি নারায়ণ দেখতে পেলাম। যে দেখতে পাচ্ছি এখানে আমি মানে কাপড় কাচার জন্য এসেছি, আর এখানে কিন্তু একটা টাকা দেখা যাচ্ছে। দেখা যাক 1 টাকা না 2 টাকা, 2 টাকা গাইস। 2015 সালে এটা হয়েছে। 2 টাকা সকাল সকাল পেয়ে গেলাম। নারায়ণ নারায়ণ নারায়ণ। যাক, সকাল সকাল কিন্তু 2 টাকা পেয়ে গেলাম। তো গাইস আমার স্নান করা হয়ে গেছে, আর এখন সময় হচ্ছে 11:04। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক সবজি রয়েছে। গাইস আমাদের সাদা সাদা এই ফুলগুলো প্রচুর পরিমাণে, তুমি মানে জন দিকে ভালো দেখো এইদিকে রয়েছে, পুরো ঝাঁকে ঝাঁকে রয়েছে। তো এই ফুলগুলোর কী নাম আমি সত্যি বলতে এখনও অবধি জানি না, তো তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। চলো 11:05 হয়ে গেল। এমনি করে যদি আমি ব্লগ ভিডিও করি তাহলে কেমন দেখতে লাগবে? তো গাইস এখন আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, পুরো কার্টুনের মতো লাগছে। জানি তোমরা ভাবছো যে আমি ঘুম থেকে এখন উঠছি, অ্যাকচুয়ালি এখন সময় হচ্ছে বিকেল 4টা। মানে মকর সংক্রান্তি উপলক্ষে তো অনেক ড্রেস কিনেছি, তো এইগুলোর মধ্যেই কোনো একটা করবো। সেদিন এটা করে ডান্স করেছি। গাইস ফাইনালি কিন্তু রেডি হয়ে গেছি। চুল তুল এরকমই আমার থাকে, ডান্স করলে অটোমেটিক ঠিক হয়ে যায়। তো এই দেখছি প্যান্ট জামা পরা হয়ে গেছে। আর আজকে ভাবছি যে আমি এখানেই ডান্স করবো, রুমের মধ্যেই করব, আর দুই একটা বাইরে গিয়ে ডান্স করব স্ট্যান্ড। তো এখানে ডান্সগুলো তোমরা দেখি বেশি ভালোবাসা দাও, মানে এখানে যদি ডান্স করি তো বেশি ভিউ হয়। অবশ্য ব্যাকগ্রাউন্ডটা একটু তোমরা ইগনোর করে ডান্সটা দেখবে, ঠিক আছে? তো
আমি মনের মানুষ পেলাম কই, প্রাণ খুইলা দুটো কথা কই। আমি মনের মানুষ পেলাম কই, প্রাণ খুইলা দুটো কথা।
তো গাইস এখন হয়ে গেছে সন্ধ্যা, সন্ধ্যার একটু আগেটাতে কিন্তু এই মাত্র জল দেওয়া কমপ্লিট হলো। এখানে সবজিপাতি লাগানো হয়েছে আমাদের, কিন্তু চাষ করা হয় কিন্তু খাই না বাড়িতে কেউ, এটাই হচ্ছে সমস্যা। মানে প্রতিদিন জল দিয়ে দিয়ে হাতগুলো ব্যথা ধরে যায়। এই দেখতে পাচ্ছ এখানে রয়েছে, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি যে কী কী রয়েছে। এখানে রয়েছে পালং শাক, লোটে শাক, ধনে পাতা কচি কচি, এখানে রয়েছে ফুলকপি। আর দেখতে পাচ্ছ ফুলকপি, আমি ভেবেছিলাম বাঁধাকপি, এখানে দেখো একটা ফুলকপির মানে কড়ি চলে এসেছে, সেই জন্য বুঝতে পারলাম যেটা হচ্ছে ফুলকপি। এগুলো সবটাই হচ্ছে ফুলকপি। আর এখানে রয়েছে পেঁয়াজ চারা। এই এতটুকুই চাষ রয়েছে এই বাড়িটাতে, কিন্তু ডোভা টানলে জল এনে এনে হাতগুলো পুরো ব্যথা হয়ে গেল। এখানে এই কুঁটি পোয়ালগুলো থেকে দুই একটা ধান রয়েছে, এই ধানগুলোকে চেটে চেটে খাচ্ছে। তো গাইস এখন সময় হচ্ছে 20টা 55, মানে 8টা 55 হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। কিন্তু ব্লগটা আমার যেমনভাবে শুরু করেছিলাম তেমনভাবে কিন্তু কন্টিনিউ করতে পারিনি। তো আজকের ভিডিওটা যতটাই করেছি চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, অবশ্যই এরপর আসছে মকর সংক্রান্তি, আর একদিন পরেই তো তোমরা যতদিন ভিডিওটা দেখছো তার পরের দিনেই মকর সংক্রান্তি, তো অবশ্যই মকর সংক্রান্তি উপলক্ষে অবশ্যই ভিডিও বানাবো। তো যাই হোক বন্ধুরা, আমার ব্লগ ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই, গুড নাইট।